আজ রায়গঞ্জবাসীর অনেক দিনের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আমাদের নতুন বাস স্ট্যান্ডের শুভ শিলান্যাস আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মহাশয়ের থেকে আমরা শুভ সূচনা করব। আজকে এই শুভ মুহূর্তে উনি আমাদের মাঝে এসেছেন, উনাকে রায়গঞ্জবাসীর তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
মাননীয় মন্ত্রী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরকে বরণ করে নিচ্ছেন ফুল এবং পুষ্পস্তবকের মধ্যে দিয়ে। ফুল এবং গাছ তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি member board of administrators Pradip Kalyani মহাশয়কে, কল্পিতা মজুমদার মহাশয়কে।
আমি সবাইকে শুভেচ্ছা নমস্কার জানাই। বললাম যে দু কোটি আটানব্বই লক্ষ টাকা খরচ করে এই কাজটা হচ্ছে। নিশ্চয়ই জেলা শাসকেরও একটা বড় ভূমিকা আছে এই জমি অধিগ্রহণ করবার ক্ষেত্রে। এটা মাথায় রাখতে হবে যে সেই এলাকার অর্থনীতি, সেই এলাকার মানুষের এগিয়ে যাবার ক্ষেত্রে অনেকটা নির্ভর করে সেখানকার যানজট মুক্ত করে কতটা মানুষের গতি বৃদ্ধি করা যায়। এই রায়গঞ্জের এই বাস স্ট্যান্ড তৈরি হবার ফলে অনেকটাই যানজট মুক্ত হবে raiganj এবং তার ফলে এখানকার মানুষের গতি অনেক বৃদ্ধি হবে এবং তার ফলে অর্থনীতি আরো বেশি করে এগিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি।